এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপি বলতে গরুর মাংস আর কি। তো এটা তো প্রায়ই আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে পোলাও আর গরুর মাংসটা একবারেই রান্না করলাম আর কি। রেসিপিটা একসাথে নিয়ে আসলাম আপনাদের সামনে। আসলে আমি অনেক দিন যাবত একটু অসুস্থ আর একটু মানে শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, আর বিশেষ করে সংসারে একটু মানে দুঃখ দুর্দশা যাচ্ছে আর কি। সেজন্য ভাবলাম যে দুইজন হুজুর বলে আমার বাসায় এনে দোয়া পড়ায় আর কি। সেজন্য আপনার ভাইয়াকে বলার পরে আপনার ভাইয়া বললো, আচ্ছা ঠিক আছে, তুমি বলো। তারপরে আমি বললাম আর কি যে তুমি বাজার করে দাও, শুক্রবারে বলে ফেলো। তো আপনার ভাইয়া শুক্রবার দেখে বলে ফেললো। তো শুক্রবারে দুজন হুজুর বলার পরে তো আমি আপনার ভাইয়াকে বললাম যে আজকে ভিডিও করার আমার মানে ইমেজ নাই, তুমি এক কাজ করো, আমি একসাথে ভিডিও করে ফেলবো, তুমি আমাকে একটু সাহায্য করো। তো আপনার ভাইয়া সকালে বাজার করে দিয়ে তো আপনার ভাইয়া নিজের কাজে চলে গেছে। তো আপনার ভাইয়ার একটু ওই দিনকার কাজ ছিল বেশি, তারপরে আবার তো তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে, সেজন্য আমি একসাথে রান্নাটা করে ফেললাম আর কি। তো এটাতে আমি পোলাও দিব। তো আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি প্রথমে। পেঁয়াজ কুচিগুলো ভেজে এখন আমি আদা, রসুন, পেঁয়াজ কুচি, তারপরে আপনার জিরার গুঁড়ো, তারপরে আমি এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো আমি দিয়ে দিছি। দিয়ে দিয়ে দেখেন আমি মশলাগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি। তেলে ভেজে নিয়ে তারপরে আমি এটাকে চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো দিয়ে তারপরে আমি এটা তেলে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আমি দুধ দিব। দুধ দিয়ে তারপরে আমি পোলাওটা যখন বগল উঠবে, মানে পাক উঠবে আর কি, তো তখন আমি এটাকে ঢাকনা দিয়ে গুঁড়ি দিব এবং চুলাটা অফ করে দিব। তারপরে দেখবেন আমার পোলাওগুলো ঝরঝরে সুন্দর হয়ে যাবে। তো আমি আসলে আগে পোলাও রান্না করতে পারতাম না, এখন আমি আস্তে আস্তে পোলাও রান্নাটা শিখেছি। তো আপনার ভাইয়া পোলাওটা পছন্দ করে। আসলে আমি পোলাওটা রান্না করতে পারি না বলে আপনার ভাইয়াও একটু মানে পোলাও খেতে পারে না, বা আমারও মাঝে মাঝে মন চায় পোলাও খাওয়ার জন্য, আমিও খেতে পারি না। আর পোলাওটা বিশেষ করে আমার কাছে যখন কোনো তরকারি ছাড়া খাবো, মানে শুধু পোলাওটাই খাবো, তখন আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার এটা ফেভারিট খুব। সেই জন্য আমি ভাবলাম যে নিজে নিজে চেষ্টা করে একটু শিখি, কারণ আমি যখন বাবার বাড়িতে ছিলাম তখন কিন্তু আমাদেরকে মাই সব করে খাওয়াতো। মা টেবিলের উপর খাবারটা এনে দিত আর আমরা খেতাম। কিন্তু এরকম শ্বশুরবাড়িতে আসতে হবে বা শ্বশুরবাড়িতে এসে রান্না করতে হবে, এরকম চিন্তা ভাবনা কিন্তু কোনো সময় করি নাই। দেখেন আমি চালটা দিয়ে দিয়েছি। এখন চালটাকে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে তারপর আমি দুধটা দিব। দুধটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আসলে আমি যেটা বলতে চাইছিলাম, যখন বাবার বাড়িতে ছিলাম তখন কিন্তু আপনার সাবজেক্টটা ছিল অন্যরকম, কারণ বাবার বাড়িতে তো মানুষ মেয়েরা সুখ করে, আর শ্বশুর বাড়িতে এসে তো সংসারের গ্লানি টানতে হয়। আসলে সংসারের গ্লানি বলতে আমি অন্য কিছু মিন করি নাই। সংসারের রান্না বান্নাটা তো নিজের হাতে করতে হয়, কারণ মার বাড়িতে থাকলে তো মা রান্না করে খাওয়াইছে, কোনো টেনশন ছিল না, টেনশন ফ্রি ছিলাম আমরা।
আসলে পোলাও রান্না করাটা তেমন টাফ না। তো আমি ভাবতাম আগে যে পোলাও রান্না করাটা অনেক টাফ। তো দেখেন আমি পোলাওটা রান্না করে এখন দুধটা দিয়ে দিব, আবার গাজর দিয়ে দিয়েছিলাম। তো গাজরটা দিয়ে দিয়ে গাজরটা দিলে আপনার পোলাওটার মধ্যে একটু কালার চলে আসে, কালারটা অনেক ভালো লাগে, কারণ গাজরের কালারটা তো অনেক সুন্দর। আর গাজরটা আমার কাছে অনেক ভালো লাগে, গাজর আমার ফেভারিট একটা সবজি। তো গাজর জিনিসটা দেখতে যেমন সুন্দর, খেতেও এমন মজা। আর বিশেষ করে মাঝে মাঝে যে গাজর আনি, ওই কিছু কিছু গাজর আছে আপনার দেখতেও কালারটা তেমন সুন্দর না, আর খেতেও তেমন মজা না। তো আমি দুধটা দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে তারপরে আমি এখন নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে এটা বেশি করে পা মানে বগল উঠিয়ে বলতে পাক উঠিয়ে আর কি। তো পাক উঠিয়ে যখন বক বক করে পাক উঠবে তখন আমি এটাকে চুলাটাকে অফ করে দিব এবং পোলাওটা আমি নামিয়ে নেব আর কি। তো আসলে বিশেষ করে আমরা যে সমাজে বসবাস করি বা আমরা যারা আছি পোলাও পছন্দ করি, তারা কিন্তু আমরা মুসলমান সমাজে বা আমাদের যে পরিবেশটাতে কিন্তু পোলাওটা একটু সবাই পছন্দ করে। আমার শ্বশুরবাড়ি বলেন বা আমি নিজেই তো অনেক পছন্দ করি। তো আমরা কিন্তু পোলাওটা, পোলাও বলেন আর যে কোনো তরকারি বলেন, আমরা একটু রান্না করার সময় একটু তরতিব করে রান্না করার চেষ্টা করি, কারণ তরতিব করে রান্না না করলে আমরা কিন্তু খেতে পারি না। তো আসলে তরতিব করে রান্না করতে গিয়ে অনেক সময় অনেক কিছু ভুলে যায়। আর আমি রান্না করতে গেলে আমার মাথাটা গরম হয়ে যায়, কারণ আমি এখন তো ছোটো দিন, তো সেজন্য মানে কুলিয়ে মানে গুছিয়ে উঠতে পারি না আর কি, সময়টা হুট করে চলে যায়। যখন আমার স্কুল ছুটি হয় তখন বাসায় এসে রান্না বান্না করে প্রায় অনেক বেলা হয়ে যায়, খাবারটা অনেক লেট হয়ে যায়, গোসলটা অনেক লেট হয়ে যায়। তো অনেক প্রায় 3টা 3:30 বেজে যায়, তখন নামাজেরও সময় থাকে না। সেজন্য অনেক সময় ক্লান্ত হয়ে যায় যে রান্নাটা করতে গিয়ে অনেক সময় লাগে, কারণ আমাদের বাসায় তো খাবার মতো মানুষ আছে। তো আসলে ওই দিনকে যে ব্যাপারটা ছিল, ওই দিনকে একটু খতম পালানোর একটু চিন্তা ছিল, সেজন্য এত রান্না বান্না করেছিলাম আর কি। তো রান্না বান্না করতে গিয়ে আমার মানে খারাপ লাগে নাই, তবে রান্না করে যখন প্রশংসা শুনি তখন কিন্তু অনেক ভালো লাগে। তো আসলে বলতে গেলে যখন আমরা মেয়েরা শ্বশুরবাড়িতে আসি তখন কিন্তু শ্বশুরবাড়িতে আসাই মানে মেয়েদের রান্নাঘর, কারণ রান্নাঘর ছাড়া মেয়েদের আর কোনো স্থান নাই। রান্নাঘরে হাজব্যান্ড বলবে যে এটা রান্না করে দাও, ওইটা রান্না করে দাও। শ্বশুরবাড়ির ফ্যামিলির অন্য মানুষেরা বলবে, মানে অন্য মেম্বাররা বলবে যে এটা রান্না করে দেন, ওইটা রান্না করে দেন। যদি না করে দেন তাহলে তো বুঝতেই পারতেছেন, কারণ শ্বশুরবাড়ি তো শ্বশুরবাড়ি, কারণ আমাদের সমাজে মানে শ্বশুরবাড়িটা আমি জানি না কার শ্বশুরবাড়ি কেমন, বা আমার শ্বশুরবাড়ির লোকেরা আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো, ভালো মনের মানুষ। কেউই কোনো কিছুতে ভুল ত্রুটি ধরে না, কারণ আমার শাশুড়িও কোনো কিছুতে ভুল ধরে না যে এটা মানে এমনি করছো কীভাবে বা ওইটা এভাবে করছো কেন, এভাবে করলা না কেন। আমার শাশুড়ি আরও বেশি ভালো, কারণ আমার শাশুড়ি আমাদেরকে নিয়ে ঘুরতে বা আমাদেরকে নিয়ে বেরিয়ে কোথাও বেড়াতে যাইতে খুব পছন্দ করে, বা আমাদেরকে কিছু খাওয়াতে, কিছু কিনে দিতে মানে উনি খুব পছন্দ করে, আমি যতটুকু বুঝতে পারি আর কি। তো আমার শাশুড়ি আমাদেরকে সবাইকে অনেক আদর করে, তো আমার কাছে এটা অনেক ভালো লাগে, কারণ সব শাশুড়িরা কিন্তু এরকম না, অনেক শাশুড়ি কিন্তু হিসাব নিকাশ করে, কিন্তু আমার শাশুড়ির কাছে এরকম কোনো হিসাব নিকাশ নাই যে আমার টাকা চলে যাবে, আমি ওর জন্য এটা করব কেন, ওর জন্য ওইটা করব কেন। কিন্তু আমার শাশুড়ি সবসময় চিন্তা করে যে একটা মানুষ খুশি হবে বা হাসি দিবে এরকম আর কি। তো আসলে সবার মন মানসিকতা তো একরকম থাকে না, আর বিশেষ করে আমার ফ্যামিলিতে আমার মনটা একটু অন্যরকম। আমার যখন রাগ হয় তখন চটচাট দুই চার কথা বলে ফেলবো, তারপরে যখন রাগ কমে যায় তখন আর তেমন কিছু বলার থাকে না, বা আমার মনেই থাকে না কি বলছি বা কি বলছি না। কিন্তু যাদেরকে বলি তারা কিন্তু মনে নিয়ে রাখে যে সে কথাটা বলছিল। আর বিশেষ করে আমার কাছে এরকম কোনো কথা নাই যে আমার ভিতরে থাকে। আমি হয়তো আমার একটু রাগ হয়েছে, আমি প্রায় অনেকেরই আমার ফ্যামিলির, মানে আমার ফ্যামিলি বলতে আমার বাবার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে অনেকেরই অনেক সময় অনেক কিছু বলে ফেলি, কিন্তু তো আধা ঘন্টা পরে বলেন বা 10 মিনিট পরে বলেন, তারপরে আর কিন্তু আমার মনে থাকে না। তো আমি জানি না আমার ফ্যামিলির মানুষগুলা কি আমার এই কথাতে কি আঘাত পায় কি না। যদি এরা আঘাত পায় তাহলে আমি মনে করি যে আমার এই ভিডিও যদি অবশ্যই তাদের কানে পৌঁছায়, তারা হয়তো মানে বুঝতে পারবে যে আসলে সে একটা ভালো মনের মানুষ, বা সে হয়তো এগুলা ইয়া করতে পারে না, রাগ উঠলে সহ্য করতে পারে না, তো সে বলে ফেলে। তো দেখেন আমার গরুর মাংস রেসিপিটা। তো আমি গরুর মাংসটা আজকে সকালে আপনার ভাইয়া তরতাজা আনছে, তো আমি ভাবছি যেহেতু খাওয়াই বা সবাইকে একটু তরতাজা আনো, কারণ তরতাজা সবজিটা কিন্তু অনেক মজা, আরে সরি গরুর মাংসটা কিন্তু অনেক মজা। তো আসলে দেখেন আমি আলু দিয়ে তরকারিটা রান্না করব, তো সেজন্য আলুটা, আর নতুন আলুটা অনেক দাম, তো আমি আলুটা কেটে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি আপনার মাংসের সাথে দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো ঝোলটা দিব আর কি। তো আসলে আপনারা আমার ভিডিওটা দেখে কিছু মনে করবেন না, আমার একটু অসুস্থতার কারণে, আর বিশেষ করে আমার একটু আমাদের ফ্যামিলির সবারই একটু খারাপ অবস্থা যাচ্ছে, সেজন্য আমি ভাবলাম যে একটু দোয়া পড়াইলে মনে হয় ভালো হবে। তো আমার দেবরে বাসায় ব্রাহ্মণবাড়িয়া নাই, উনি একটু দূরে আছে, সেজন্য ওনার ফ্যামিলিতে বলা হয় নাই। আর বড় বাসুর তো উনিও একটু মানে সব মিলিয়ে একটু উনি ব্যস্ত, সেজন্য ওনাকেও বলা হয় নাই। তো আসলে আমার শাশুড়িকে বলছিলাম, তো আমার শাশুড়ি আসে নাই, তো আমার দেবর আসছিল আর কি। তো সবাই মিলে, আমার দেবর আমরা মিলে একটু গুছিয়ে নিয়েছি, কারণ আম্মা একটু অসুস্থ, সেজন্য আম্মা আসতে পারে নাই। ভাবছিলাম যে আশেপাশের অন্যরাও বলবো, কিন্তু সময়ের অভাব আর বিশেষ করে আমি একটু অসুস্থ ছিলাম, সেজন্য আর সবাইকে বলা হয় নাই। এই আর কি, কিছু গরিব মানুষ আর দুইজন হুজুর বলা হয়েছিল। তো আমার বাবা মাকেও বলা হয় নাই, কারণ আমার বাবা মাকে দোয়া পড়াইছিলাম ওই দিনকে, আমার বাবা মাকে বলছিলাম। তো আমি আম্মাকে বলছিলাম, আমার শাশুড়িকে বলছিলাম যে আপনি আসেন। তো আম্মাও খুব অসুস্থ ছিল, সেই জন্যই আর বিশেষ করে দোয়া পড়ানো হয়েছে। আর আমার শ্বশুরকে, আমার হাজব্যান্ডও স্বপ্নে দেখতেছে, আম্মাও স্বপ্নে দেখতেছে, আমার দেবরও নাকি স্বপ্নে দেখছে। সেজন্য ভাবলাম যে আসলে আমাদের তো দুর্দশা ছাড়তেছে না, আমাদের একটু দোয়া পড়ানো দরকার, সেজন্য হুজুরকে বলছিলাম। তো আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমি তো মানে আপনাদেরকে কথা বলতে গেলে অনেক কিছুই বলি মাঝে মাঝে, কিন্তু আমার কথাগুলো আপনারা মাইন্ড করবেন না এবং আমার জন্য দোয়া করবেন, যাতে আমার এই সাদা মনটা সাদাই থাকে, কোনো রকম কোনো সমস্যা না হয়। আর সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই like, comment, share করবেন। এবং আমার দেখেন এই তরকারির ফাইনাল রেসিপি চলে আসছে। এ হচ্ছে আমার তরকারির ফাইনাল রেসিপি।